এটা হচ্ছে সিঙ্গাপুরের ন্যাশনাল ফ্ল্যাগ, লাল এবং সাদার কম্বিনেশন 50-50, এবং কোনার দিকে একটা চাঁদ আছে, চাঁদের ভিতরে পাঁচটা হচ্ছে তারা আছে। চিন্তা করতেছি যে ওইখানে যাইতে যাইতে যদি বৃষ্টি আসে তাহলে তো খবর খারাপ, কারণ হচ্ছে যে বৃষ্টি সাডেনলি আসে, মানে হঠাৎ করে যে কোনো সময়। এটা হচ্ছে মেরিনা বে স্যান্ড, আর এর পাশে হচ্ছে এটা আর্ট সায়েন্স মিউজিয়াম, আর এইদিকে আছে সিঙ্গাপুর ফ্লায়ার। এইটা হচ্ছে মার্লিন, যার উপরের অংশটা হচ্ছে সিংহের মাথা আর নিচে হচ্ছে মাছের লেজ। এটা একটা রোবট, তো নিজের থেকে একা একা অপারেট হয়, কিন্তু ওর কাজ কি? ওর নিশ্চয়ই একটা কাজ আছে যেটা ও করে। Hello everyone, welcome back to the channel with another brand new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে কাকি বুকিট নামক একটা জায়গায়, আর আজকে যাচ্ছি হচ্ছে মেরিনা বে স্যান্ডে বা এমবিএস বিল্ডিং যেটাকে বলে, যেটা হচ্ছে সিঙ্গাপুরের সবচাইতে আইকনিক জায়গা বা আইকনিক টুরিস্ট স্পট বলতে পারেন। যেমন হচ্ছে যে দুবাইয়ে বুর্জ খলিফা আছে, তো সিঙ্গাপুরে অনেকটা ওই রকম মেরিনা বে স্যান্ড। তো এখান থেকে যাইতে আধা ঘন্টার মতো সময় লাগে মেট্রোতে, বাসে একটু বেশি লাগে। তো আমি মেট্রোতে যাব। এখান থেকে কয়েক মিনিট হাঁটলে হচ্ছে মেট্রো স্টেশন। এইটা হচ্ছে মেট্রো কার্ড বা ইজেড লিঙ্ক কার্ড বলে, যেটা দিয়ে সিঙ্গাপুরে আপনি বাস এবং ট্রেনে যাতায়াত করতে পারবেন। এই কার্ডটা টপ আপ করা যায়, টপ আপ করতে হয়, এবং এটা দিয়ে আপনি কেনাকাটাও করতে পারবেন, রেস্টুরেন্টে বিল দিতে পারবেন, মানে মোটামুটি এই কার্ড দিয়ে সব কিছুই করা যায়, মানে সিঙ্গাপুরে অনেক ফ্যাসিলিটি। বাট একটা অসুবিধা হচ্ছে যে কার্ডে কোনো পাসওয়ার্ড নাই, অর্থাৎ আপনার কার্ডটা যদি হারায় যায় সেই ক্ষেত্রে কোনো সিকিউরিটি নেই আর কি, এটা একটা সমস্যা। তাছাড়া সুবিধা অনেক, মানে এক কার্ডে মোটামুটি সব কিছু সব। আমি চলে আসছি হচ্ছে এখন মেট্রোতে। এইটা হচ্ছে একটা মেট্রো স্টেশন, মানে দেখে আসলে কোনো বোঝার উপায় নাই যে এটা একটা স্টেশন, মানে খুবই ছোট, জাস্ট এসকেলেটর হচ্ছে নিচ থেকে উপরে ওঠে আর উপর থেকে নিচে যায়, দুইটা লাইন, কারণ এখানে সব হচ্ছে মাটির নিচে। স্টেশনের ভিতরে ভিডিও করার কিছু বিধিনিষেধ আছে, তো যার কারণে আমি হচ্ছে ভিডিও আসলে করতেছি না। অবশ্যই রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করা উচিত, আপনি যেখানে যান সেখানকার যে নিয়ম কানুন আছে সেইগুলা। আমি এখন আছি হচ্ছে কাকি বুকিট এই স্টেশনটাতে, এটা হচ্ছে ডাউন টাউন লাইন, আর এখান থেকে আমাকে যাইতে হবে হচ্ছে এই বেফ্রন্টে। এই বেফ্রন্ট স্টেশনটা হচ্ছে মেরিনা বে স্যান্ড যে হোটেল আছে ওইটার ঠিক নিচে ওর এক্সিট, অর্থাৎ এইখানে গেলে আমি হচ্ছে মেরিনা বে স্যান্ডে পৌঁছায় যাব। সময় লাগবে হচ্ছে 22 মিনিট।
ট্রেন চলে আসছে। চলে আসছে হচ্ছে বেফ্রন্ট স্টেশনে। বেফ্রন্ট স্টেশনটা মূলত Marina Bay Sands hotel and convention centre আছে, এইটা ঠিক নিচে, অনেক নিচে, মেবি বেসমেন্ট 3 এরকম হইতে পারে। তো এখান থেকে সামনে যাব, যাওয়ার পরে এখান থেকে বের হবো লেভেল 1। এটা হচ্ছে বেফ্রন্ট স্টেশন, আর সামনে হচ্ছে এক্সিট আছে। আমাকে যাইতে হবে সি অথবা ডি এক্সিট দিয়ে। এটা হচ্ছে ডি নাম্বার এক্সিট, আর এটা হচ্ছে বেসমেন্ট এম। আর এইখানে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে যে একটা ক্যানাল আছে, যে ক্যানাল দিয়ে হচ্ছে নৌকা চলাচল করে। অনেকটা হচ্ছে ভেনিসের মতো, ইতালির যে ভেনিস আছে সেই ভেনিসের মতো সুন্দর। এই যে এই নৌকাগুলাতে কিন্তু ঘুরে বেড়ানো যায়, অর্থাৎ আপনি চাইলে টিকিট কেটে ঘুরতে পারবেন। এটা হচ্ছে ওই শেষ মাথা পর্যন্ত আছে, এই শেষ মাথা পর্যন্ত। আর আমাকে এখনো যাইতে হবে উপরে, তাহলে হচ্ছে মেরিনা বে স্যান্ডের যে ভিউ আছে সেটা হচ্ছে পাবো। এখানে মূলত হচ্ছে যে শপিং এর জায়গা, মানে বিভিন্ন ব্র্যান্ডের যে শোরুমগুলো সেটা হচ্ছে এখানে আছে, রেস্টুরেন্ট খুব ছোট ছোট পার হওয়ার জন্য ব্রিজ আছে। আর সামনে হচ্ছে ক্রিসমাস, যার কারণে এখানে অনেক সুন্দর করে সাজাইছে। রাত্রেবেলা যদি এখানে আসা যায় না, তাহলে এখানকার যে সৌন্দর্য আছে, সম্পূর্ণ সৌন্দর্য আছে, সেইটা হচ্ছে উপভোগ করতে পারবেন। তো আজকে তো আমি দিনে আসছি, হয়তো রাত্রে একদিন আসবো নি। রাত্রেবেলা আসলে এইখানকার যে ভিউ, মানে রাতের ভিউ, সেইটা হচ্ছে দেখতে পারবেন। অনেক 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 সুন্দর। এখানে একটা হচ্ছে ইনডোর ওয়াটারফল আছে, এটা একটা ওয়াটারফল, যদিও এখন পানি নাই, হয়তো যে কোনো সময় ছাড়তে পারে। আর এই যে নৌকাগুলো এখান থেকে ঘুরে আবার ওই মাথায় চলে যায়, এবং এর ঠিক চারপাশে রেস্টুরেন্ট আছে, অর্থাৎ আপনি বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
তো এখন নিচে আছি, নিচে থেকে হচ্ছে উপরে যাব লেভেল 1-এ। আর নিচে অনেক বড় জায়গা, মানে এখন বেসমেন্ট 2-তে আছি। মানে যদি এখানে ঘুরি, ঘুরতে ঘুরতে অনেক সময় লাগবে সম্পূর্ণ এরিয়াটা ঘুরতে, কারণ এটা অনেক বিশাল, অনেক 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 বিশাল। চারিদিকে শুধু বিভিন্ন ব্র্যান্ডের শোরুম। এটা একটা কফি শপ, নাম করা কফি শপ। এখন হচ্ছে আসলাম বেসমেন্ট 1-এ, যাইতে হবে হচ্ছে লেভেল 1। চারিদিকে ক্রিসমাসের সাজ। এটা হচ্ছে লেভেল 1, আর লেভেল 1 থেকে যে সম্পূর্ণ ভিউ হচ্ছে এটা ভেতরের। এই দিক দিয়ে হচ্ছে বের হব, বের হয়ে যাব হচ্ছে সামনে এর যে ফ্রন্ট আছে সেই দিকটাতে। এখন অনেকখানি হাঁটতে হবে, মানে এখন শুধু হাঁটার কাজ। আমি এখন সম্পূর্ণ অপোজিট সাইডে আছি, অর্থাৎ এই পাশে হচ্ছে মেরিনা বে স্যান্ড আছে, এটার যে মেইন ভিউ পয়েন্ট সেইটা হচ্ছে এই নদীটার ওই পাশে, ঠিক ওই পাশে। আমাকে এখন ওই পাশে যাইতে হবে, যে পাশে হচ্ছে মার্লিন আছে, আর এটা হচ্ছে অ্যাপেলের স্টোর, আর ওই পাশে আছে হচ্ছে আর্ট সায়েন্স মিউজিয়াম। আপনি যদি মেরিনা বে স্যান্ডে আসেন, শুধু মেরিনা বে স্যান্ড না, সিঙ্গাপুরের মোটামুটি যে যে টুরিস্ট স্পটগুলো আছে সেখানে যদি আসেন, মানে পায়ে হাঁটা লাগবে অনেক অনেক। আর পায়ে হেঁটে ঘোরার একটা মজা আছে যে সম্পূর্ণ এলাকাটা এক্সপ্লোর করা যায়, খুবই সুন্দর। এই জিনিসটা ভালো লাগে, কারণ চারপাশে সুন্দর, আপনি যত হাঁটবেন মানে সৌন্দর্যই দেখবেন, অন্য কিছু আর দেখবেন না। তো এটা একটা প্লাস পয়েন্ট। যদি আমি এখন আছি ঠিক অপোজিটে, আমি যে ভিউ পয়েন্টে যাব সেটা প্রায় 15 মিনিট হাঁটতে হবে কম পক্ষে। ওই পাশে আর্ট সায়েন্স মিউজিয়াম, ওই দিক দিয়েও যাওয়া যায়, আবার পেছনের দিক দিয়েও যাওয়া যায়, যেদিক থেকে হচ্ছে আমি আসলাম।
আর ওই দিকটাতে গেলে যতগুলো ইয়ে আছে সবগুলোর ভিউ পাওয়া যাবে আর কি। এপাশেও একটা ভিউ পয়েন্ট আছে, যেটা হচ্ছে সিটি ভিউ, অর্থাৎ ওই পাশে যে ক্লার্কিতে যে বিল্ডিংগুলো আছে সেইটার যে ভিউ, সেটার জন্য আবার আপনাকে এই পাশে আসতে হবে।
Kita ang Marina Bay Sands.
চ্যানেলের স্টোর, যেটা ক্রিসমাসের জন্য আর কি ওরা ডেকোরেটেড করছে। আর এই পাশ থেকে ওই পাশে যে সিটি ভিউ আছে সেইটা। আর আমাকে যেতে হবে ঠিক ওই পাশে মার্লিন আছে, মার্লিনের ওইখানে ওই যে সাদা ছোট্ট দেখা যাচ্ছে ওইটা। আর ওইটা হচ্ছে সাদা, ওইটা হচ্ছে আর্ট সায়েন্স মিউজিয়াম।
Ay, si tita muna. Mamaya na ako sa
ওয়েদারটা হচ্ছে মেঘলা। আসলে এই নভেম্বর ডিসেম্বর এই সময়টা হচ্ছে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, আর যার কারণে যে কোনো সময় মেঘ লাগে, যে কোনো সময় বৃষ্টি হয়, ওর কোনো মানে ইয়ে নাই। Art science museum. এই দিকটাতে ক্রিসমাসের ডেকোরেশন, ছোট ছোট হচ্ছে ক্রিসমাস ট্রি। তবে আমি একটা ইয়েতে দেখলাম রাত্রেবেলায় এখানকার যে সৌন্দর্য অনেক সুন্দর। মানে সিঙ্গাপুরের হচ্ছে আপনি দুইটা রূপ দেখতে পারবেন, একটা হচ্ছে যে রাত্রেবেলা আর একটা হচ্ছে দিনের বেলা। এই দুইটা সময়ের যে সৌন্দর্য আছে এইটার যে পার্থক্য মানে বিশাল বড় ফারাক, যেটা রাতের ভিডিওটা দেখলে আপনি দিনের ভিডিওটার সাথে কম্পেয়ার করতে পারবেন যে একই জায়গা, দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা হচ্ছে আর এক রকম সুন্দর। আমি একদিন আসবো নি ক্রিসমাসের আগে রাত্রের বেলাতে। এখন হচ্ছে সম্পূর্ণ এটা হাট, মানে এই দিক দিয়ে হাইটে ওই পাশ দিয়ে ওই দিকে যেতে হবে।
ওই দিক থেকে এখন এই পাশে আসলাম, মোটামুটি অনেকক্ষণ হাঁটলাম, এখনো অনেক দূর যাইতে হবে ওই মার্লিনের কাছে। চিন্তা করতেছি যে ওইখানে যাইতে যাইতে যদি বৃষ্টি আসে তাহলে তো খবর খারাপ, কারণ হচ্ছে যে বৃষ্টি সাডেনলি আসে, মানে হঠাৎ করে যে কোনো সময়। আর এই যে মেরিনা বে স্যান্ড যে বিল্ডিংটা আছে সেটা দেখা গেল, যদিও এটা সামনে গেলে পারে সম্পূর্ণ একটা ভিউ পাওয়া যাবে, মানে ফুল ভিউ। এখানে অনেক বড় বড় ফ্যান লাগানো, বাতাস খাওয়ার ব্যবস্থা আছে। অনেকখানি চলে আসছি, আর অর্ধেকটা পথ বাকি আছে, যেটা হচ্ছে মার্লিনের কাছে পৌঁছায় দিবে। মেঘলা আবহাওয়ার কারণে আসলে সমস্যা। এই পাশে র্যাফেল প্লেস, বিল্ডিং গুলোর একদম কাছে চলে আসছি। সুউচ্চ বিল্ডিং। আর এই পাশে হচ্ছে কাস্টমস হাউস। তো যদিও এটা অনেক পুরাতন, মানে পুরাতন সময়ের, যখন এখান দিয়ে মানুষ যাওয়া আসা করতো আর কি, বা এই ফেরিতে বা বোট তো ছিল না ফেরিতে, এখন এগুলো বন্ধ। একটা ঐতিহাসিক জায়গা আর কি। আর এই দিকটাতে যাইতে হবে, এই দিকটাতে গেলে মার্লিন যেখানে আছে সেখানে চলে যাব। আসলে রবিবার দিনকে প্রচুর এখানে সব সময় মানুষ আসে, মানে রবিবার না শুধু, কারণ এটা হচ্ছে one of the most favourite tourist spot সিঙ্গাপুরে। যারাই সিঙ্গাপুরে আসে তারাই হচ্ছে এখানটাতে আসে, যার কারণে এখানে সপ্তাহে 7 দিনই বিজি থাকে, কিন্তু রবিবারে একটু বেশি বিজি থাকে। বিভিন্ন দেশের লোকজন আছে, ওয়ার্ক পারমিটে আছে, জব করে, তারাও এখানে মোটামুটি ঘুরতে আসে।
যার কারণে সব কিছু মিলায় রবিবারে একটু বেশি চাপ থাকে এবং বিকেল সন্ধ্যার দিকে আরো বেশি, মানে বেশি। এখন তো দুপুরের পর পর 2:30টার মতো বাজে, সময় গড়ানোর সাথে সাথে সেইখানে লোকজনের পরিমাণে বাড়তে থাকে। যাই হোক, কিন্তু সুন্দর, সবসময় সুন্দর। এটা হচ্ছে সিঙ্গাপুরের ন্যাশনাল ফ্ল্যাগ, লাল এবং সাদার কম্বিনেশন 50-50, এবং কোনার দিকে একটা চাঁদ আছে, চাঁদের ভিতরে 5টা হচ্ছে তারা আছে। খুব সুন্দর, অনেকটা হচ্ছে মুসলিম কান্ট্রির মতো, মুসলিম কান্ট্রির যে ফ্ল্যাগগুলো হয় ওই রকম। একদম মেইন ভিউ পয়েন্টে আসলাম। আসলে মেইন বলতে একদম ইন ফ্রন্টে যেটা সেইটা, যদিও আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে ওই পাশটাতে যেখানে মার্লিন আছে, কিন্তু এখান থেকে সুন্দর ফুলের সমারোহ, খুবই সুন্দর লাগতেছে। ওই দিক দিয়ে যাব। ওয়াকওয়ে অনেক সুন্দর, একদম নদীর পাশ দিয়ে ফুলের গাছ দিয়ে সাজানো। দারুণ। এইখান থেকে খুব কাছ থেকে সুন্দর ভিউ। আর এদিকে হচ্ছে সিটি র্যাফেল প্লেস। আর এই যে নৌকাগুলোতে আপনি ঘুরতে পারবেন, এইখান থেকে নিয়ে গিয়ে ওই ক্লার্কি নামে একটা জায়গা আছে যেদিকে চলে গেছে। সবকিছু মিলে সুন্দর। এই ফুলগুলা কি যেন ফুল বলে, কাগজ ফুল না কি বলে, এইটা সব জায়গায়, সিঙ্গাপুরের সব জায়গায় এই ফুলগুলা দেখতে পাবেন। সুন্দর, এর কোনো সেন্ট নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর। বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি চলে আসছে অলরেডি কয়েক ফোঁটা। আচ্ছা, এটা একটা রোবট, তো নিজের থেকে একা একা অপারেট হয়, কিন্তু ওর কাজ কি? ওর নিশ্চয়ই একটা কাজ আছে যেটা ও করে।
কিন্তু ও কিন্তু ঘুরতেছে, ঠিক আছে, এবং কিন্তু ওর কাজটা কি এটাই আমি ঠিক বুঝলাম না যে ও কি কাজ করে। এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট আছে, বসে এই পাশের সেই ভিউটা উপভোগ করা যাবে আর কি। ওইদিকে যাচ্ছে, থামছে মানুষ, দারুণ, মানে রোবটটা মানুষের মতো। অনেকক্ষণ হাঁটলাম, হাঁটার পর অবশেষে মার্লিনের কাছাকাছি চলে আসছি। ওইখান থেকে শুরু করছিলাম একদম ওই দিক দিয়ে এইখানে আর কি। অনেকক্ষণ সময় লাগছে, খুব আস্তে আস্তে হাঁটছি, প্রায় 20 মিনিট প্লাস, আধা ঘন্টার কাছাকাছি সময় লাগছে। তো এখন যাচ্ছি যে মার্লিনের কাছে, যেটা হচ্ছে লাস্ট ভিউ পয়েন্ট। মানে এখান থেকে আপনি Merlion, Singapore Flyer, Art Science Museum, Marina Bay Sand সব হচ্ছে একই ফ্রেমে দেখতে পারবেন, ছবি উঠাইতে পারবেন। অনেক মানুষ এখানে, অনেক অনেক। এই জায়গাটা সবসময় মানুষ থাকে প্রচুর পরিমাণে। One of the best view point হচ্ছে এখানে। এইটা হচ্ছে মার্লিন বা সিংহ, এর উপরেরটা হচ্ছে সিংহ, নিচে হচ্ছে মাছ। সিংহটা মূলত সিঙ্গাপুরের যে জাতীয় পশু সেটা সিম্বল, সেটাকে হচ্ছে ইন্টিগ্রেট করে। যদিও সিঙ্গাপুরে কিন্তু কোনো সিংহ নাই। আর লেজ যেটা, ওটা কিন্তু মাছের যে মানে মাছের প্রতিনিধিত্ব করে, যে কারণে একটা সময় সিঙ্গাপুর হচ্ছে জেলে পল্লী ছিল, আপনি হয়তো জেনে থাকবেন। এখানকার মানুষের প্রধান মানে ইয়ে ছিল হচ্ছে মাছ ধরা। অনেক মানুষ। এই শেষের দিকে যাব, ওই পাশটাতে প্রচুর মানুষ। সময়ের সাথে সাথে এখানে মানুষের মানে পরিমাণ হচ্ছে খালি বাড়তেই থাকবে।
সবকিছু মিলে অনেক সুন্দর আর অনেক বিজি একটা জায়গা। আর ওই ব্রিজটার উপরে গেলে উপর থেকে হচ্ছে একটা ভিউ পাওয়া যাবে। তো আপনি যখনই এখানে আসবেন সব সময়ই হচ্ছে এমন ক্রাউড দেখতে পাবেন। তবে আপনি যদি খুব সকালের দিকে আসেন, মোটামুটি সকালের দিকে আসেন, তবে এই জায়গাটা মোটামুটি ফ্রি থাকবে। আর সময় বাড়ার সাথে সাথে এখানে হচ্ছে মানুষের পরিমাণও বাড়তে থাকবে আর কি। তো আপনি যদি এই চান যে কম ভিড়ে ঘোরাঘুরি করতে, তাহলে একটু সকালের দিকে চলে আসবেন, তাহলেই হবে। এখন হচ্ছে ওই উপরের দিকটাতে যাব, যেখানে হচ্ছে ফ্লাইওভারের ওই সাইডটাতে। এখন হচ্ছে উপরে আসলাম, ফ্লাইওভারের পাশ দিয়ে ওয়াকওয়ে আছে, আর এইখান থেকে নিচের ভিউ, শুধু মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। এইখানেও অনেক মানুষ। এই হলো এক ফ্রেমে সবকিছু। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Nomadic Ishwardian-এর সাথে থাকবেন।